বাংলা কথা বলছিলেন শুনে আসলে আপনাদের কাছে আসলাম। বাংলাদেশের প্রতি নিশ্চয়ই একটা সফট কর্নার আছে আপনাদের।
হ্যাঁ, সে তো আছে, আমাদের সব বাবা শ্বশুর মশাই সব তো বাংলাদেশেরই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো হ্যাঁ আমরা তো সবাই তো আমরা বাঙালি, হ্যাঁ, বাংলাদেশেরই।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ
কিন্তু বাংলাদেশের খেলাটা আপনাদের কেমন লাগলো? যদি ইন্ডিয়া বড় দল, তারা আসলে সবসময় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হিসেবেই আসে তারা, সে তুলনায় বাংলাদেশ আসলে সেরকম পারফর্ম করতে পারেনি। তারপরেও আপনাদের কেমন লাগলো বাংলাদেশের খেলা?
না, Bangladesh also gave a quite a tough fight দিয়েছে, দেয়নি যে তা না, মানে যথেষ্ট।
হ্যাঁ, একদম একদম চেপে রেখেছিল। হ্যাঁ
ইন্ডিয়া যে অর্থে ইনিশিয়ালি, হ্যাঁ বলো তুমি।
হ্যাঁ
হ্যাঁ, বাংলাদেশের ব্যাটসম্যানরা বেশ ভালো। আহ, আমি তো বাংলাদেশ খুব একটা ফলো করতাম না, কিন্তু it's really you know they are good. Probably bowling side একটু আহ, আপনাদের দরকার আহ, ইয়ে করা,
তাও ইনিশিয়ালি
হ্যাঁ হ্যাঁ
কিন্তু
ইন্ডিয়াকে কিন্তু খুব ফাস্ট, মানে যথেষ্ট চেপে রেখেছিল ইন্ডিয়া টিমকে।
হ্যাঁ, সেটাই আমি বলবো।
মানে দের ওয়াজ আ টাইম আমরা ভাবছিলাম ইন্ডিয়া, আমাদের নিজেদের মাথার মধ্যে টার্গেট ছিল ইন্ডিয়া যদি দুশো তোলে, কিন্তু ফাইনালি করতে পারেনি দুশো। মানে অত তাড়াতাড়ি রোহিত শর্মা মানে যথেষ্ট ভালো উইকেটগুলো খুব ফাস্ট তুলে নিয়েছিল। মানে পরবর্তীকালে যদি হার্দিক পান্ডিয়া ওই ওই স্ট্যান্ডটা না দিত, পসিবলি ইন্ডিয়া এই স্কোরটা দাঁড় করাতে পারতো না কিন্তু।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক solution.
So it was very good, good game.
It was a very good game, very good game.
Like, you know, they gave a quite a tough fight.
হ্যাঁ
It wasn't easy for India, to be honest with you.
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এত সোজা করে এলাম জিতলাম, এলাম জিতলাম টাইপের কিন্তু নয় ঘটনাটা, ভালো করেছে।
সহজে সহজে জেতেনি, হেঁটে নয়। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের প্রতি আপনাদের একটু হলেও সমর্থনটা ছিল, রাইট?
হ্যাঁ, কোথায় একটা উইদিন পেছনে।
ও ওটা একটা পেছনে, মানে আমাদের নিজেদের মাথার মধ্যে আমাদের এরকম ছিল যে যখন ইন্ডিয়া বাংলাদেশ খেলবে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করব, বাংলাদেশ অন্য টিমের সাথে খেললে আমরা বাংলাদেশকে সাপোর্ট করব।
হ্যাঁ,
এইভাবে আমাদের নিজেদের মাথার মধ্যে ক্যাটেগরাইজ। আজকে ঠিকই মানে, কিন্তু বলবো না যে খুব একটা ছিল, তখন খুব ভাল লাগলো
ন্যাশনাল অ্যান্থেমটা হলো, আমরা কিন্তু আমরা সোনার বাংলা গেয়েছি, দাঁড়িয়েছি, হ্যাঁ, দাঁড়িয়ে সোনার বাংলা আমরাও গেয়েছি।
এবং দাঁড়িয়েছিলাম যখন, কারণ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যে।
আরেকটা কথা জানতে চাই, এই যে আপনারা ইন্ডিয়ার জার্সি পরে আছেন, ইন্ডিয়া এত ভালো খেলে, অথচ বাংলাদেশের প্রতি আপনাদের সফট কর্নার, কিন্তু বাংলাদেশ একটু খারাপ, মানে এতটা পারে না, তখন আসলে আপনাদের খারাপ লাগাটা কাজ করে কি?
খারাপ হয়তো একটু লাগে, কিন্তু বাংলাদেশে ইন্ডিয়া টিম এত ভালো পারফরমেন্স করছে আইপিএলে, এত ভালো ভালো আহ, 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 মানে অলমোস্ট সবসময় ওরা প্র্যাকটিস করে যাচ্ছে and they can up uplift their game. So Bangladesh যদি এরকম ধরনের কোনো চান্স পায়, I am sure you know they will give us a tough fight in future.
I think actually Bangladesh did really well to come into the Super eight, to be honest. I didn't expect them to come, so congrats to them. And I think uh, Shanto was really good with the bat as well. But I think India were favorites and I think they just outbatted them. I think this is the team. If this team can't win, I think uh, it will be very difficult for any other team to win. I think they have all the bases covered. Uh, today, I think all the batsmen played really well. The ball is looking good touch. So I think it's a really, it's India tournament. It's India's tournament to lose. So both the matches, right? Bangladesh versus Australia and Bangladesh versus India. And I felt that Bangladesh was already scared, I think, coming into it. I think it's more of a mindset thing, more than, uh, um, I think, skills. Uh, I think if they can just get into a mind space where they feel, uh, where they can actually uh, get over the big boys, right? They can really do well. I think it's only a mind space thing.